আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে স্বামী স্ত্রী মিলনের তদবির দেবো। কোনো কারণে যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বনিবনা ভালো না থাকে বা স্বামী স্ত্রী আলাদা হয়ে গেছে, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, স্ত্রী বাপের বাড়ি চলে গেছে বা স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দিবে, এরকম যদি কোনো মানে সমস্যা ক্রিয়েট হয়, তখন আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তাদের মধ্যে মিলমিশ হয়ে যাবে, তাদের মধ্যে সম্পর্ক ঠিক হয়ে যাবে আগের মতো ইনশাল্লাহ। খুবই ভালো এবং পাওয়ারফুল একটা তদবির দেবো। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে এবং ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে একটা আয়াত দেখতে পাচ্ছেন, নকশাটা লিখে গুলিয়ে পান করতে হবে, দুজনকে খাওয়াতে হবে। এটা যদি খাওয়াতে পারেন তবেই কাজ করবে। স্বামী এবং স্ত্রী দুজনেই খেতে হবে এবং তাদের সাথে যদি অন্য কেউ খায় সমস্যা নেই, কিন্তু যাদের জন্য লেখা হবে তারা দুজন খেতে হবে মাস্ট। তো এটার জন্য প্রথমত ভোজপাতার মধ্যে অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা নিতে হবে, লিখতে হবে নকশাটা, একটা নকশা লিখলেই হবে এবং নিচে স্বামী স্ত্রীর নাম লিখতে হবে দুজনের। তারপর সেই নকশাটা পানিতে বা ফিল্টারের পানিতে কিছু সময় ডুবিয়ে বা একদিন দুদিন ডুবিয়ে রাখলেন, তারপর সেই পানিটা মধ্যে যখন আয়াতগুলো মানে কার্যকর ক্ষমতা যেটা যখন পাবে, তারপর এক দুদিন পরে আপনি সেটা যাকে খাওয়াবেন, আপনার স্বামী বা স্ত্রী যার দুজন খাবেন, তাহলে দুজনের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারবে না, ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে, তাদের মধ্যে সংসারটা আবার আগের মতো সুখে শান্তিতে হবে, মানে দুজন দুজনের জন্য বাধ্যগত বশীভূত হয়ে যাবে। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কী ধরনের প্রয়োজন, স্বামী স্ত্রী বশীকরণ, বান মারানো, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি এ টু জেড যে কোনো প্রকার কাজ আমাদেরকে দিয়ে ইজিলি করাতে পারবেন। বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ, কাটা, বিচ্ছেদ সকল কাজই করাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।